দর্শক, 25 বছরই এই শামীম আহমেদ, প্রতিবন্ধী শামীম আহমেদকে ভোটের কারণে ভোট না দেওয়ায়, ভোট না করে দেওয়ায় তাকে পিটিয়েছে মোহনগঞ্জের কিছু উচ্ছৃঙ্খল লোকজন। তার দোষ হচ্ছে তিনি আরিফুল কবির তালুকদার রানা অর্থাৎ ঘোড়া মার্কার ভোট না করে তিনি আনারস মার্কার প্রার্থী শফিউল আলমের ভোট করায় তাকে মোহনগঞ্জের কিছু লোকজন তাকে বেধড়ক পিটিয়েছে। সেই অভিযোগে নিয়ে কিন্তু তিনি Rajibpur হাসপাতালে ভর্তি হয়েছেন। আমরা কিন্তু তার সাথে কথা বলতে চাই, আসলে সে কি কারণে মারপিটের শিকার হয়েছেন, কি কারণে আসলে তাকে মারপিট করা হয়েছে। চলুন তার সাথে কথা বলি আসলে কি ঘটেছিল সেখানে।
আমি বাবা যাওয়া আছে দাঁড়ানি মানে এই কারণেই মনে করেন যে ডাক দিয়ে মারছে।
পরে?
পরে বাসা আমি পরে বাসায় আমি যা এসে বললাম, ইয়েতে এসে বললাম, হাসপাতালে এসে বললাম।
তোমার মারছে কে? মারছে কিভাবে মারছে? কে মারছে? কি কারণে মারছে?
মারছে এই কারণে, নির্বাচন নেওয়ার কারণে।
কি কারণ? নির্বাচন নিয়ে?
হ্যাঁ।
নির্বাচনে তুমি নির্বাচন কার নির্বাচন করতে?
আলম ভাই নির্বাচন করছি।
আলম ভাই নির্বাচন করার কারণে কে তোমাকে মারলো? মানে কোন পক্ষ মারলো?
গোড়া পক্ষ।
গোড়া ওই গোড়ার প্রার্থী কে ছিল?
প্রার্থী রনি তালুকদার।
রনি তালুকদার। রনি তালুকদারের সমর্থকরা তোমার এসে মারছে?
হ্যাঁ, হ্যাঁ।
আলমে নির্বাচন করার কারণে এসে তোমার মারছে।
হ্যাঁ, মারছে।
পরে তোমার উদ্ধার করছে কে?
উদ্ধার করছে অন্য মানুষ, আশেপাশের লোক সাড়া দিছে।
উদ্ধার করে কি হাসপাতালে ভর্তি করাইছে?
হ্যাঁ।
তারপর তুমি হাসপাতালে?
হ্যাঁ।
আনারসের পার্টি করছি, হ্যাঁ, যার ফলে এলাকার মানুষ, হ্যাঁ, আমরা ভোট চাইও নাই, আমরা দেও নাই। এই যে পিরাতি, আমরা যে দেশের এলাকার মানুষ, হ্যাঁ, বাড়ি আশেপাশে ভোট চাওয়া যায় গ্রামের মধ্যে, আমার বাড়ির ভোট চাইবে নিয়ে জানি, বুঝছে? যখন ভোট চাইবার যখন না গেল, তখন বললাম যে ভোট আমরা ফাঁকি দেব। পরে এই যে আনারস মার্কা আলমের পার্টি করলাম, করে এরা আছে যে নির্বাচনের সময় আমরা ভোট তাকিয়ে দিছি, এই ইস্যুতে আমার পোলাক দেওয়া মারছে।
আপনি এটা কি চান? মানে প্রতিকার হিসেবে কি চান? বিচার চান না আপনি কি চান?
এখন প্রতিকার হিসাবে এটা আমি মামলা চাই।
মামলা করবেন?
হ্যাঁ, মামলা।
আইনের বিচার চান?
হ্যাঁ, আইনের বিচার চাই।